নগরে বাস করতে গেলে নগরে কিছু নিয়ম নিয়মকানুনও আছে এখন যে কেউ যদি লাইসেন্স থাকে কোনো যে কোনো পুরুষ বা মহিলার যদি লাইসেন্স থাকে সে বৈধ যে ভারগুলি আছে সেখানে গিয়ে তার লাইসেন্সের নিয়ম অনুযায়ী সে তার মত পান করতে পারে এতে আইনগত কোনো বাধা নেই কিন্তু এক্ষেত্রে যেটা ঘটেছে যে রাতের বেলা গুলশানের মতো একটা মানে মানে একটা কী বলে ঐতিহ্য বা একটা সোসাইটি যেখানে অভিজাত পরিবারের মানুষই সেখানে চলাফেরা করে সেই জায়গাটার মধ্যে ভারের মধ্যে তারা মত পান করেছেন কারো কোনো লাইসেন্স ছিল না সে মদটা পান করে সেখানে তারা মাতাল হয়েছেন সেখানে মাতাল হওয়ার মতো মদ তারা বিক্রি করতে পারে না এখন আমার প্রথমত কথাটা হলো যে ভারের যে মালিক যারা আছেন তাদের অতীত ছিল প্রথমত এই যে মহিলাগুলি এসেছে তারা যেগরো যে কোনো ঘোরের সন্তানই হোক তাদের কাছে তাদের লাইসেন্সটা আছে কি না তা দেখে তারা পারমিট আছে কি না সেই হিসেবে তাদের কাছে মটটা বিক্রি করা একজনের কাছেও লাইসেন্স নাই তারপরও তারা বিক্রি করলেন আবার অতীয়ক্ত মুনাফার আশায় তাদের কাছে এমন পরিমাণেই মদে বিক্রি করলেন এদিন পরিমাণেই মদ খাওয়ালেন তারা সবগুলি মহিলাই তারা মাতাল হয়ে গেলেন বেশামাল হয়ে গেলেন এবং তাদেরকে উচিত ছিল বার কর্তৃপক্ষকে নিয়ন্ত্রণ করা সেটা তারা নিয়ন্ত্রণ করলেন না অন্যদিকে এই মহিলাগুলি আবার তারা ভার থেকে বের হয়ে তারা রাস্তার মধ্যে গিয়ে যে পাবলিক নইসেন্স করলেন এবং গুলশান সোসাইটির মানুষ প্রত্যেকেই তা দেখলেন এবং তারা ভিডিওতে ধারণ করলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলি ভাইরাল করলেন এতে আমি মনে করি আমাদের সমাজের আমাদের দেশের সাধারণ মানুষ যারা এই বিড়িগুলি দেখবে তারা আসলেই যে আমাদের এই দেশে যে এরকম যে নগর সভ্যতায় এরকমভাবে রাস্তায় মহিলারা দাঁড়িয়ে এরকম মারামারি করবে মাতলামি করবে অসভ্য আচরণ করবে এটা আসলে কোনো অভিভাবকই মেনে নিতে পারে না তাই আমার বিনীত অনুরোধ থাকবে এরা কারো না ঘরের সন্তান কিন্তু আমার বিনীত অনুরোধ থাকবে অভিভাবক অভিভাবকবৃন্দের কাছে যে আপনার সন্তান মেয়েরা এই যে রা শেষ সাথে কোথায় যায় কোথায় গিয়ে কি করছেন এটা আমাদের খুশখবর রাখা উচিত নতুবা আজকে এই সকল মহিলারা বারের মধ্যে গিয়ে এই মদ্যপান করে মাতাল হয়ে রাস্তায় মারামারি করেছে কাপড় খোলার কাজ করেছে এটা অন্য কারো ক্ষেত্রে হয়তো এমন ঘটতে পারে তাই আমি বিনীত অনুরোধ করব এদের বিরুদ্ধে যে মেয়েটা মেয়া মায়ের খেয়েছে সেও মাতাল ছিল মামলা করেছে অভিযোগ করেছে অভিযোগের প্রেক্ষিতে বাকি সবগুলিকে আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা মনে করি যে ভবিষ্যতে যদি এইরকম কোনো ঘটনা আরও কোথাও ঘটে আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব এবং যে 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 ভারগুলি বিশেষ করে যে ভারে এই যে অবৈধভাবে লাইসেন্স না থাকার পরেও তাদের কাছে মদ বিক্রি করেছেন এবং নিয়ন্ত্রণ করেন নাই তাদের বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব